সাইনবোর্ড দেওয়া আছে যে এখানে গোসল করা নিষেধ, বিপজ্জনক, গোসল করা নিষেধ, কিন্তু এরপরে দেখা যাচ্ছে এখানে ছেলেপেলেরা নেমে সাঁতার কাটছে, মানে যে যার মতোই আর কি। এটা আসলে বিপজ্জনক, এটা মানে করা উচিত না। আমরা কিছুদিন আগে এখানে একটা লাশ পাওয়া গেছে, গোসল করতে নেমে মানে মারা গেল। আমরা দেখলাম যে রাত বারোটার পরে লাশ পাইলো, ডুবুরি এসে লাশ উদ্ধার করলো। এরকম দুর্ঘটনা আরো হতে পারে, এটাই স্বাভাবিক। এটা অনেক গভীর, তো এটা না করাই ভালো, যেহেতু নিষিদ্ধ, এটা না করাই ভালো। পর্যটকদেরকে এটাই বলবো, মানে সতর্ক করে দিব, আপনারা দয়া করে এখানে নামবেন না। আপনাদের এই ঘটনাটা আপনাদের ক্ষেত্রে হতে পারে, আপনাদের এখানে জীবন যাইতে পারে। আনন্দ করতে এসে যদি আপনাদের একটা ক্ষতি হয়ে যায়, জীবন চলে যায়, তাহলে কিন্তু ভাই অনেক কিছু।
ইতিপূর্বে আমরা দেখছি এখানে অনেক অপ্রীতিকর দুর্ঘটনা ঘটছে। তো যেহেতু এখানে সচেতনতামূলক একটা সাইনবোর্ড দেওয়া আছে, তো যারা স্থানীয় প্রশাসন আছে আমি ওনাদের কাছে ব্যক্তিগত পক্ষ থেকে অনুরোধ করব যে ওনারা যেন আরো কঠোর নজরদারিতে আনে। যেহেতু এটা ঈদ সিজন, তা আমরা দেখতেছি অনেক পর্যটক আসছে এখানে। আগে যেহেতু অফ সিজনে পর্যটক কম থাকে, এখন মূলত অনেক পর্যটক হওয়ার কারণে এখানে দেখা যাচ্ছে যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটতে পারে। তো আমি এই বিষয়ে বেশি কিছু আমার বলার নাই, আমি এটি বলবো যে যাতে স্থানীয়ভাবে এখানে যারা কর্তৃপক্ষ আছে ওনাদের কাছে আমি ওনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, ওনারা যেন এখানে আরো প্রশাসনের ব্যবস্থা করে এবং যেন ওই যে যারা আছে বাইরে থেকে হঠাৎ করে ঢাকা থেকে আসছে কিংবা দূর দূরান্ত থেকে যারা পর্যটক আছে ওনারা যেন পানিতে নামতে না পারে, প্লাস পাহাড়ের টিলায় যারা উঠবে মানে সচেতনতামূলক যে সব জায়গাগুলো দেখা যাচ্ছে রিক্সের, ওনারা যাতে ওই সব জায়গাগুলোতে না যায়। তো আমি প্রশাসনের কাছে আমি বিনীতভাবে অনুরোধ জানাবো যে ওনারা যেন এটা একটা কঠোর নজরদারির মাধ্যমে আনে।
এখানে অনেক পর্যটকরা আসে ঘুরতে। এখানে যে একটা লেকের সৃষ্টি হয়ে গেছে, ওই লেকেতে অনেক মানুষ গোসল করতে নামে এবং ওখানে অনেক প্রাণহানির ঘটনা ঘটে। তো এই প্রাণহানি যাতে না ঘটে এই জন্য আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যাতে তারা একটি বড় বড় বিলবোর্ডের মাধ্যমে যাতে সতর্কবাণী দিয়ে দেয় যে তারা তো বিভিন্ন জায়গা থেকে আসে, তারা তো বোঝে না যে কোন জায়গায় বিপজ্জনক আর কোন জায়গায় ভালো। সেই জন্য যাতে সবাই যাতে এই বিষয়টা যাতে জানতে পারে এবং সতর্ক হতে পারে, যাতে প্রাণহানির ঘটনা যাতে কমে, এই দৃষ্টি আকর্ষণ করব।
রমজান মাসে একটা বিরতির পরে ঈদ পরবর্তী সময়ে বিপুল সংখ্যক পর্যটক এসেছে দুর্গাপুর উপজেলায়। তারা অনেক সময় দেখা যায় অতি উৎসাহী হয়ে কিছু ঝুঁকিপূর্ণ কাজ করে ফেলেন। তো আমরা ওই ওই এলাকায় পর্যটনের যে স্পটগুলো রয়েছে সেখানে পুলিশের টহলও বৃদ্ধি করা হয়েছে এবং প্রতিদিনই গ্রাম পুলিশও সেখানে ডিউটি করছেন যেন পর্যটকরা কোনো রকম বাধা ছাড়াই খুবই সেফ পদ্ধতিতে, সেফ ওয়েতে তারা যেন আনন্দ উপভোগ করতে পারে। আমরা সেই লেকটাতে ঝুঁকিপূর্ণ এই বিষয়ে ইতিমধ্যে সেখানে একটি ব্যানার দেয়া রয়েছে। আমরা পরিকল্পনা করছি যে আরো বড় আকারে আমরা এইটার একটা ব্যানার সেখানে দিব।